এক ছিল কুজো বুড়ি, বুড়ির ছিল তিনটি কুকুর, রঙ্গা, বঙ্গা আর বুতু। বুড়ি ঠিক করলেন নাতনির বাড়ি বেড়াতে যাবেন।
এই রঙ্গা বঙ্গা আর ভূতু, এদিকে আস। তোরা মন দিয়ে শোন, আমি আমার নাতনির বাড়ি বেড়াতে যাচ্ছি। তোরা ঠিকঠাক মতো আমার বাড়ি পাহারা দিবি। আমি আমার নাতনিকে একটু দেখে আসি। কতদিন ধরে আমি আমার নাতনিকে দেখি না। ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
কতদিন ধরে আমি কোনো আমিষ জাতীয় খাবার খেতে পারছি না। আমিষ জাতীয় খাবার না খেতে খেতে আমার শরীরটা যেন একদম শুকিয়ে যাচ্ছে। আমি যদি কিছু আমিষ জাতীয় খাবার পেতাম তাহলে খুব মজা করে খেতাম। বন্ধুরা, আমিষ জাতীয় খাবার কোনগুলো তোমরা কি তা জানো? জানো না নিশ্চয়ই। তাহলে শোনো, আমিষ জাতীয় খাবার হলো যে কোনো প্রাণীর মাংস বা গোস্ত। কতদিন ধরে আমি যে তা খাই না, তোমাদেরকে আর কি বলবো। আজ আমি যদি কোনো প্রাণীকে পাই তাহলে তাকে আর ছাড়াছাড়ি নাই, আমি তাকে চিবিয়ে খাবো। আমার শরীর গেছে শুকিয়ে, আমিষ জাতীয় খাবার পেলে খাবো আমি চিবিয়ে। এতে করে হবে আমার পুষ্টি, দেহে পাবো বল, যা হবে আমার সম্বল। আমিষ খাবো কি মজা, আমিষ খাবো আমি।
বুড়ি রওনা হলেন। লাঠি ঠুক ঠুক করে কুজো বুড়ি চলল। ঠুক ঠুক করে চলে বুড়ি, ঠুক ঠুক করে চলে। ঠুক ঠুক করে চলতে গিয়ে মাঝে মধ্যে আছাড় খেয়ে পড়ে। এরপরও চলে বুড়ি, নাতনির বাড়ি যাবে। কতদিন ধরে যায় না বুড়ি, সেই কথাও ভাবে। ভাবতে ভাবতে চলল বুড়ি, নাতনির বাড়ি যাবে, খেয়ে দেয়ে মোটা তাজা হয়ে তবে আসবে। খানিক দূরে যেতেই এক শিয়ালের সঙ্গে বুড়ির দেখা হলো।
আমার খুব খিদে বুড়ি, তোমাকে আমি খাবো।
শিয়াল ভাইয়া, আমাকে এখন খেও না, আমার গায়ে কি মাংস আছে, আগে আমি নাতনির বাড়ি খেয়ে দিয়ে মোটা তাজা হয়ে আসি, তখন বরং খেও।
ঠিক আছে, তবে তাই যাও, মোটা তাজা হয়ে এসো। বুড়ি আবার চলল, যাবে বহু দূর। দূর তো আর বেশি নয়, নাতনির বাড়ি কুল। নাতনিকে দেখে না সে, কতদিন যে হবে, মনটা তার আঁকুবাঁকু নাতনির বিহনে। নাতনির কথা ভাবতে ভাবতে চলল সে নিজ পথ।
অনেক দিন ধরে পাই না আমি বুড়ো মানুষের দেখা, বুড়ো মানুষের গোস্ত খেতে আমার বড় মজা, খাবো আমি মজা করে বুড়ো মানুষের গোস্ত, যদি আমি দেখা পাই সামনে দুই এক তো।
কিছু দূর না যেতে তার সাথে হলো দেখা বাঘিনীর সাথে। বাঘিনী পথ আটকিয়ে বলল তাকে, শোন হ্যালো বুড়ি, তোমাকে আমি খাবো, আমার খুব খিদে পেয়েছে।
ভাগ মামা, আমাকে এখন খেও না, আমার গায়ে কি মাংস আছে, আগে নাতনির বাড়ি যাই, খেয়ে দিয়ে মোটা তাজা হয়ে আসি, তখন বরং খেও।
বাঘ দেখলো বুড়ির কথা মিছে নয়, বলল, তবে যাও, কিন্তু ফিরে আসতে হবে। হা।
আবার কুজুবুড়ি পথ চলল আস্তে আস্তে লাঠিতে ভর দিয়ে। এক সময় নাতনির বাড়ি পৌঁছে গেল কুজুবুড়ি।
দাদি আসছে, দাদি, দাদি আসছে, দাদি। কতদিন পর দাদি তুমি আমার সাথে দেখা করতে আসলে। তোমাকে আমি কতদিন ধরে দেখি না। ও দাদি, তুমি ভালো আছো তো? ও দাদি, তুমি ভালো আছো তো? আমার কথা তোমার মনে পড়ে না? কি যে বলিস নাতনি, তোর কথা তো আমার ক্ষণে ক্ষণে মনে পড়ে, কিন্তু এত দূরের পথ, ইচ্ছে করলে আর দেখা করতে আসা যায়? তার উপর বড় জঙ্গল, ভিতর দিয়ে তোদের বাড়ি আসতে হয়। সেই বয়স কি আর আমার আছে? যাক, তুমি আসছো, অনেকদিন এখানে বেরিয়ে তারপর কিন্তু তুমি যাবে, এসেই চলে যেতে পারবে না কিন্তু দাদি। ইচ্ছে থাকলেও আমি কি আর আমার বাসায় যেতে পারবো নাতনি? কেন কেন দাদি, কি হয়েছে? আমাকে একটু খুলে বলো তো শুনি। তোদের বাড়িতে আসার সময় শিয়াল আর বাঘের সাথে আমার দেখা হয়েছে। শিয়াল আর বাঘ দুইজনেই আমাকে খেতে চায়। কত কিছু বলে বুঝিয়ে শুনিয়ে তারপর এখানে এসেছি। যাবার সময় তারা দুইজন আমাকে খাবে বলে দিয়েছে। এখন যে আমি কি করি? কি আর করা, এখন আমাকে তোদের বাসায় দীর্ঘদিন থাকতে হবে। বাঘ ও শিয়াল যেন আমাকে ভুলে যায়।
নাতনির বাড়িতে কদিন মজার মজার খাবার খেলো, তাতে বুড়ি অনেক মোটা হয়ে গেল। বুড়ি মহাচিন্তায় পড়ে গেল, এবার সে ফিরবে কিভাবে? নাতনি দেখল দাদি খুব চিন্তিত। নাতনি সব কিছু বুঝতে পারল আর সে তার দাদিকে বলল,
চিন্তার কিছু নেই দাদি, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। এই নাও দাদি, আমি তোমার জন্য একটা মস্ত লাউয়ের খোল জোগাড় করেছি। তুমি এই লাউয়ের ভিতর ঢুকে পড়ো। এই চিড়ে আর গুড় তোমার সাথে রাখো, যখন খিদে পাবে তখন এই চিড়ে আর গুড় তুমি খেও। যাও যাও, তাড়াতাড়ি এই লাউয়ের খোলসের ভিতর ঢুকে পড়ো। আর আমি এই লাউয়ের খোলটা আটকে দিচ্ছি। দাদি, তুমি ঠিক আছো? হ্যাঁ নাতনি, ঠিক আছি। তাহলে তুমি এই লাউয়ের খোলসের ভিতর করে তুমি তোমার বাড়ি চলে যাও। এতে করে বাঘ ও শিয়াল তোমাকে ধরতেই পারবে না, তারা বুঝতেই পারবে না কোন সময় তুমি তোমার বাড়ি পৌঁছে গিয়েছো। ঠিক আছে নাতনি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি তাহলে চললাম।
গড়িয়ে চলল সে লাউয়ের খোল। সেই খোলে বসে বসে বুড়ি ছড়া কাটে আর বলে, লাউ গুড় গুড় লাউ গুড় গুড়, চিড়ে খায় আর খায় গুড়, বুড়ি গেল অনেক দূর। লাউ গুড় গুড় লাউ গুড় গুড়, চিড়ে খায় আর খায় গুড়, বুড়ি গেল অনেক দূর। খোল গড়াতে গড়াতে চলে এলো বাঘের কাছে। বাঘ গড় গড় করে খোলটিকে ভালো করে দেখতে লাগলো।
এত বড় লাউ, আমি তো আমার জীবনে কখনো এত বড় লাউ দেখিনি। এই পথে আমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি সেই বুড়ির জন্য, কিন্তু বুড়ি আসবে বলে সেই যে গেল আর আসলো না। আমার আর বুড়ির গোস্ত খাওয়া হলো না। এতদিন পরে পেলাম একটা লাউ, এ লাউ দিয়ে আমি করব কি? আমার কত সাধ ছিল খাবো আমি মজা করে বুড়ির গোস্ত হাড়গুলো। বুড়ি এলো না আজও, মিটল না আমার স্বাদ, খাওয়া হলো না বুড়ির গোস্ত হাড়গুলো আজও। যা লাউ যা, এখান হতে দূরে যা, আমি অপেক্ষা করি বুড়ির জন্য, লাউয়ের জন্য না তো। যা লাউ যা, এখান হতে দূরে যা, আমি অপেক্ষা করি বুড়ির জন্য, লাউয়ের জন্য না তো।
আবার গড়িয়ে চলতে লাগলো সেই লাউয়ের খোল, আর লাউয়ের খোলের ভিতর বুড়ি ছড়া কাটতে লাগলো।
লাউ গুড় গুড়, লাউ গুড় গুড়, চিড়ে খায় আর খায় গুড়, বুড়ি গেল অনেক দূর। লাউ গুড় গুড়, লাউ গুড় গুড়, চিড়ে খায় আর খায় গুড়, বুড়ি গেল অনেক দূর।
খোল গড়াতে গড়াতে এলো শিয়ালের কাছে। এত বড় লাউ আমি দেখি নাই কোনোদিন, কোথাতে আসলো এ লাউ তাক দিনা দিন দিন। অনেক দিন ধরে করছি আমি অপেক্ষা এইখানে, দুষ্ট বুড়ি কথা দিয়ে আসলো না এইখানে। লাউয়ের ভিতর কি যেন নড়াচড়া করে, মনে হচ্ছে লাউ নয় আস্ত মানুষ লাউয়ে। ভালো করে চেয়ে দেখি লাউয়ের ভিতরে কি। ও মা, লাউ তো নয় দুষ্ট বুড়ি, এখন তুমি কি ফাঁকি দিয়ে আমার কাছে যাচ্ছ তুমি চলে? কোথায় যাবে পড়লে ধরা খাবো তোমায় আমি এক্ষুনি।
খুব ভালো কথা, খাবি তো? খুব ভালো কথা, কিন্তু আমারও তো কিছু ইচ্ছে আছে, আমি যে তোর গান শুনতে চাই।
মরার পূর্বে সকলের ইচ্ছে পূরণ করতে হয়, তাই আমিও তোমার ইচ্ছে পূরণ করব। আমার গান তুমি শুনতে চাইছো, তাহলে আমি আমার গান গাওয়ার জন্য ওই পাহাড়ের উপর যাচ্ছি, আর তুমি আমার গান মনোযোগ দিয়ে শোনো। তবে আমার গান গাওয়া শেষ হলে আমি কিন্তু তোমাকে খাবো।
যাই, ওই ডিবির উপর দাঁড়িয়ে আমার বাহিনীগুলোকে একটু ডাকি। আয় আয় তুহ তুহ রঙা বঙা ভূতু, আয় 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 জলদি চলে আয়। আয় আয় তুহ তুহ রঙা বঙা ভূতু, আয় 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 জলদি চলে আয়। আয় আয় তুহ তুহ রঙা বঙা ভূতু, আয় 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 জলদি চলে আয়।
নিমিষেই ছুটে এলো বুড়ির কুকুর তিনটি। শিয়ালকে ঘিরে ফেলল তারা। একটা কামড় দিল শিয়ালের কানে, আর একটা দিল ঘাড়ে, আর একটা দিল তার পায়ে। বাছা এবার যাবে কোথায়? শিয়াল তখন নাস্তানাবুদ, মরমর দশা। কুজিবুড়ি মহা আনন্দে চললেন তার বাড়ির দিকে।